রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভাগবত মহাপুরাণ থেকে পড়ে শোনাচ্ছি যদুকুলের সংহারের কথা, যা রাজা পরীক্ষিত শুকদেব মুনিকে প্রশ্ন করেছিলেন আর তার উত্তরে শুকদেব মহামুনি কি বলেছিলেন তাই এখন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। রাজা পরীক্ষিত জিজ্ঞেস করলেন, ভগবান, যখন মহাভাগবত উদ্ভব বদরী বনে চলে গেলেন তখন ভূতভাবন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় কি লীলা করলেন? হে প্রভু, নিজ কুল ব্রহ্মশাপগ্রস্ত হওয়ায় সকলের নেত্রাদি ইন্দ্রিয় সমূহের পরম প্রিয় যদুবংশ শিরোমণি ভগবান শ্রীকৃষ্ণ তার দিব্য শ্রীবিগ্রহের লীলা সংবরণ কেমন করে করলেন? ভগবান, যখন রমণীকুলের নেত্র তার শ্রী বিগ্রহে যুক্ত হতো তখন তারা তা স্থানান্তরিত করতেও অসমর্থ হয়ে পড়ত। যখন সন্ত ব্যক্তি তার রূপ মাধুর্যের বর্ণনা শোনেন তখন সেই শ্রী বিগ্রহ কর্ণপথে প্রবেশ করে তাদের চিত্তে সুস্থিত হয়ে যায়। সেই স্থান ত্যাগ করতেও তারা অসমর্থ হয়ে পড়েন। তার মনোমোহিনী সৌন্দর্য কবিদের বাক্য রচনাতে অনুরাগ সিঞ্চন করে থাকে এবং কবিকুলের সম্মান বৃদ্ধি করতেও থাকে। তার সম্বন্ধে কোনো কথা বলাই কিন্তু যথেষ্ট নয়। মহাভারতের যুদ্ধে যখন তিনি আমার পিতামহ অর্জুনের রথ উপরে উপবিষ্ট হয়েছিলেন তখন তার পুণ্য দর্শন মাত্রেই সকল যোদ্ধা পুণ্য লাভ করেছিল, তারা সারূপ্য মুক্তি লাভ করেছিল। তার এইরূপ অদ্ভুত শ্রী বিগ্রহকে তিনি কিভাবে অন্তর্ধান করলেন? শ্রী শুকদেব বললেন, এবার হে পরীক্ষিত, যখন আকাশে, ভূমিতে ও অন্তরিক্ষে শ্রীকৃষ্ণ অতি ভয়ঙ্কর উৎপাত ও অশুভ লক্ষণ লক্ষ্য করলেন তখন তিনি সুধর্মা সভায় উপস্থিত সকল যদুবংশ জাতকদের বললেন, হে যদুবংশ শিরোমণিগণ, এই দেখো দ্বারকায় অতি ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ ও অশুভ লক্ষণ দেখা যাচ্ছে। এ যেন সাক্ষাৎ যমের ধ্বজাসম আমাদের ভয়ানক অনিষ্ট ও বিপর্যয়ের পূর্ব সূচনা ঘোষণা করছে। আর আমাদের বেশিক্ষণ কিন্তু এখানে অবস্থান করা একেবারেই ঠিক হবে না। আবাল বৃদ্ধ বনিতা সকল এখান থেকে সবাই শঙ্খদ্বার নেত্র অভিমুখে গমন করুক, আর আমরা সেই প্রবাস ক্ষেত্রে গমন করব।
সেখানে সরস্বতী পশ্চিমমুখী হয়ে সাগরে মিলিত হয়েছে। প্রবাস ক্ষেত্রে আমরা স্নান করে পবিত্র হব, উপবাস করব এবং একাগ্র চিত্তে স্নান, চন্দন আদি সামগ্রী সহযোগে দেবতাদের পূজা, আত্মনিবেদন করে থাকব। সেখানে স্বস্তি বাচন করে আমার গাভী, স্বর্ণ, বস্ত্র, হস্তি, অশ্ব, রথ, গৃহাদি দ্বারা মহাত্মা ব্রাহ্মণদের সেবা করব। এই বিধি সকল অমঙ্গল বিনাশকারী ও পরম মঙ্গলজনক। হে যদু বংশ শিরোমণিগণ, দেবতা, ব্রাহ্মণ এবং গাভীর পূজন করা হলো মানব জন্মের পরম প্রাপ্তি। হে পরীক্ষিত, ভগবান শ্রীকৃষ্ণের এই কথা বয়োবৃদ্ধ যদুবংশ জাতগণ সর্বতোভাবে সমর্থন ও অনুমোদন করলেন। সকলে যখন জলপথ অতিক্রম করে রথে প্রবাস ক্ষেত্রে অভিমুখে যাত্রা করলেন, প্রবাস ক্ষেত্রে উপনীত হয়ে তখন তারা যাদবগণ যদুবংশ শিরোমণি ভগবান শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে পরম শ্রদ্ধা ভক্তি সহকারে শান্তি বাক্য উচ্চারণ এবং অন্যান্য মঙ্গল আচরণ শুরু করলেন। এই সকল কার্য সুসম্পন্ন অবশ্যই হলো, কিন্তু দৈব যোগে তাদের সুবুদ্ধি নাশও হলো। তারা সকলেই সেই মৈরক সুরা পান করে নিজেরা আরম্ভ করলো তার নেশা করা, আর তার নেশায় তাদের মতিভ্রম হয়ে গেল। এই সুরাপানকালে সুমিষ্ট কিন্তু পরিণামে সর্বনাশকারী বলেই পরিচিত। সেই তীব্র সুরাপানে সকলেই উন্মত্ত হয়ে উঠল। পরম অহংকারযুক্ত যদুবংশজাত শিরগণ সুরাসক্ত হয়ে মত্ত অবস্থায় পরস্পরের কলহ এবং সংঘর্ষে লিপ্ত হল। শ্রীকৃষ্ণের মায়ায় তারা মূঢ় দশা প্রাপ্ত হয়েছিল। মত্ত বীরগণ ক্রোধান্বিত হয়ে পরস্পরকে আক্রমণ শুরু করে দিল। সেই কলহে তরবারি, ধনুর্বাণ, বর্ষা, গদা, তোমর আদি অস্ত্রশস্ত্র যথেচ্ছভাবে ব্যবহৃত হতে লাগলো। অল্পক্ষণের মধ্যেই সমুদ্র তট রণক্ষেত্রে পরিণত হয়ে গেল। মত্ত যদুবংশ জাত সবাহন রক্তক্ষয়ী সংগ্রামে যুক্ত হয়ে পড়ল। বাহন রূপে রথ, হস্তি, অশ্ব, উষ্ট, মহিষ, গদর্ভ, বলদ, এমনকি মানুষও ব্যবহৃত হতে দেখা গেল। রণক্ষেত্রে কোলাহল মাত্রা অত্যাধিক হলো, যেন অরণ্যের হস্তিযূথ তীক্ষ্ণ দণ্ডঘাতে পরস্পরের পর্যুদন্ত হতে উদ্যত হয়েছে, এইরূপ মনে হতে লাগলো। বাহন ধ্বজা সবই যুদ্ধে স্থান পেল। যুদ্ধ পদাতিকদের মধ্যেও প্রসারিত হতে শুরু হলো।
মহারণে বাস্তবে কে প্রতিপক্ষ তার হুঁশ রইল না। এইভাবেই প্রদ্যুম্ন, শাম্ব, ক্রূর ভোজ, অনিরুদ্ধ সাত্যকী, সুভদ্র সংগ্রামজিৎ, গদ গদপুত্র এবং সুমিত্র সুরথ পরস্পর যুদ্ধে লিপ্ত হয়ে পড়ল। সকলেই কুশল যোদ্ধা বলেই পরিচিত। মত্ত জ্ঞানশূন্য অবস্থায় তারা পরস্পরকে বধ করতে শুরু করল। এদিকে নিশট, উল্মক, সহস্রজিৎ, সত্যজিৎ এবং ভানু প্রভৃতিরাও যুদ্ধে একে অপরকে বিনাশ করতে নিবৃত্ত হল। সকলেই ভগবান শ্রীকৃষ্ণের মায়ায় মোহিত। সুরাসক্ত অবস্থায় তারা হিতাহিত জ্ঞান বিরহিত হয়ে পড়েছিল। দশার্হ বৃষ্ণি, অন্ধক ভোজ, সাতত মধু, অর্বুদ মাথুর, সুরসেন, বিসর্জন, কুকুর এবং কুন্তি আদি বংশদের ব্যক্তিগণ পরস্পরের মধ্যে নিবিড় প্রেম প্রীতি সৌহার্দ্য ভুলে গিয়ে একে অপরকে আক্রমণ করতে শুরু করে দিল। বিমূঢ়মতি হয়ে পুত্র পিতার, ভ্রাতা ভ্রাতার, সস্ত্রী ও মাতুলের, পৌত্র মাতামহের, মিত্র মিত্রের, সুহৃদয় সুহৃদয়ের, পিতৃব্য ভ্রাতৃ পুত্রদের আর স্বগোত্রগণ পরস্পরকে বধ করতে শুরু করে দিলেন। যখন বাণভাণ্ডার নিঃশ্বসিত হল, তখন ধনুক ভেঙে গেল ও অস্ত্র শস্ত্রাদি অবশিষ্ট আর রইল না। তখন তারা সমুদ্র তীরে উদ্ভূত এক রাস ঘাস উৎপাটন করলেন আর যুদ্ধে ব্যবহার করতে শুরু করলেন। এই সেই এরকা ঘাস যা ঋষিগণের অভিশাপে মুসল চূর্ণ থেকেই উদ্ভব হয়েছিল। হে রাজন, এরকা ঘাস তাদের হাতে যেতেই তা বজ্রসম কঠোর মৃদু গড়ে পরিবর্তিত হয়ে গেল। ক্রোধে দিকবেদিক শূন্য হতে লাগলো। প্রতিপক্ষকে হত্যা করবার জন্য তারা সেই মুষ্টিবদ্ধ এরকা ঘাস ব্যবহার করতেই লাগলো। যখন ভগবান শ্রীকৃষ্ণ তাদের এই হত্যাকাণ্ডে বিরত থাকবার কথা বললেন, তারা তাকে ও অগ্রজ বলরামকে নিজ শত্রু জ্ঞান করতে শুরু করলো। মতিভ্রম এতদূর পর্যন্ত বিস্তৃত হলো যে তারা ভগবান শ্রীকৃষ্ণ ও বলরামকে হত্যা করার জন্য অগ্রসর হলো। হে কুরুনন্দন, এইবার ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম ক্রোধযুক্ত হয়ে যুদ্ধক্ষেত্রে ইতস্তত বিচরণ করতে লাগলো এবং হস্ত দ্বারা এরকা ঘাস উৎপাটন করে তাদের প্রহার করতে লাগলো।
এরকা ঘাসের গুচ্ছ মুদগর্বৎ আঘাত করতে সক্ষম ছিল। যেমন ঘাসের ঘর্ষণে উৎপন্ন দাবানলে বাঁশের বনকে ভস্মীভূত করে দেয়, ঠিক সেইভাবেই ব্রহ্ম শাপগ্রস্ত ভগবানের শ্রীকৃষ্ণের মায়ায় মোহিত যদুবংশ যাদবদের স্পর্শাযুক্ত ক্রোধ তাদের ধ্বংস করল। যখন ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন যে সমস্ত যদুবংশের সংহার কার্য সম্পন্ন হয়েছে, তখন তিনি নিশ্চিন্ত হয়ে গেলেন। এইভাবে যে জগতের অবশিষ্ট ভারও লাঘব হয়ে গেল। হে পরীক্ষিত, বলরাম সমুদ্র তটে উপবেশন করে একাগ্র চিত্তে পরমাত্ম তত্ত্বে নিমগ্ন হয়ে নিজ আত্মাকে আত্মস্বরূপে স্থিত করলেন এবং মানব শরীর ত্যাগ করে দিলেন। যখন ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন যে তার অগ্রজ বলরাম পরম পদে লীন হয়ে গেলেন, তখন তিনি এক ক্ষীর দ্রুম বৃক্ষের তলায় শান্ত হয়ে উপবেশন করলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন অঙ্গকান্তিতে সমুজ্জ্বল চতুর্ভুজ রূপ ধারণ করলেন। তার অঙ্গকান্তি ধূম্ররহিত অগ্নিসম প্রকাশমান হয়েছিল। তার নবজলদ শ্যামল অঙ্গ থেকে তপ্ত কাঞ্চনবৎ অঙ্গজ্যোতি বিচ্যুত হচ্ছিল। বক্ষস্থলে সেই শ্রীবৎস চিহ্ন, তার অঙ্গে কৌপেয় বস্ত্র আর উত্তরীয় পরম শোভান্বিত ছিল। তার সেই রূপ অতি মঙ্গলময় রূপ। তার অধরে ছিল অতি রহস্যজনক স্মিত হাস্য, কপলে নীল কুণ্ডল আর অনুপম সৌন্দর্যের সমাবেশ। সুন্দর সুকুমার পদ্ম পলাশ লোচন যুগল তার ভক্তদের পরম কৃপা বিতরণে সতত সচেষ্ট ছিল। কর্ণে মকর কুণ্ডলদ্বয় দিব্য আলোক বিতরণ করছিল। তার অনুপম শোভায় কোটিতে কোটি সূত্রে স্কন্ধে যজ্ঞোপবীত আর মস্তকে কিরীটি, করদয়ে বলয় আর বাহু যুগলে বাজুবন্ধ, কণ্ঠে কণ্ঠহার, চরণ যুগলে মঞ্জির, অঙ্গগুলিতে অঙ্গবীর ও বক্ষস্থলে কৌস্তভমণি আর স্বমহিমায় বিরাজমান ছিল। বনমালা ছিল অজানুলম্বিত, শঙ্খচক্র গদা আদি আয়ুধ রূপ পরিগ্রহ করে যেন প্রভুর সেবায় সতত নিয়োজিত ছিল। ভগবান শ্রীকৃষ্ণ যখন বাম চরণ দক্ষিণ জানুতে স্থাপন করে উপবিষ্ট ছিলেন, তার অরুণ পদতল রক্তকমলবৎ প্রকাশ্যমান ছিল। হে পরীক্ষিত, জরা নামক এক ব্যাধ ছিল। সে মুসলের অংশ অবশিষ্টাংশ দ্বারা নিজ বাণের মুখকে সুতীক্ষ্ণ করেছিলেন। ভগবানের রক্তিমাভ পদতলের সে দূর থেকে মৃগ মুখমণ্ডল মনে করল, তাকে হরিণ জ্ঞানে সে শরবিদ্ধ করল।
যখন সে নিকটে গমন করলো তখন সে দেখলো যে তার শর বাস্তবে এক চতুর্ভুজ ব্যক্তিকে বিদ্ধ করেছে। সে তো অপরাধ করেই ফেলেছিল, তাই সে ভয়ে কাঁপতে লাগলো। সেই দৈত্য দলন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীচরণে মস্তক রেখে ভূপতিত হল। সে বলল, হে মধুসূদন, আমি অজ্ঞানে এই পাপ কর্ম করেছি, বাস্তবে আমি বড় পাপী, কিন্তু আপনি তো পরম যশস্বী, বিকার রহিত, আপনি অনুগ্রহ করে আমার সকল অপরাধ মার্জনা করুন। হে সর্বপাপী সর্বশক্তিমান প্রভু, সিদ্ধ পুরুষগণ বলে থাকেন যে আপনাকে স্মরণ করলেই মানবের অজ্ঞান অন্ধকার দূর হয়ে যায়। এই অতি বড় বিধি বিড়ম্বনা যে আমি নিজে আপনার অনিষ্টকারী চিহ্নিত হয়ে গেলাম। হে বৈকুণ্ঠনাথ, আমি নিরীহ হরিণদের হত্যা করি মহাপাপী, আপনি আমাকে এখনই বধ করুন, যাতে আমার মৃত্যু হলে আমি যেন আর কখনো আপনার মতন মহাপুরুষদের প্রতি অপরাধ করতে না পারি। ভগবান, বিদ্যায় পারদর্শী ব্রহ্মা এবং তার পুত্র রুদ্র আদিও আপনার যোগ মায়ার বিলাস হৃদয়ঙ্গম করতে সমর্থ হয় না, কারণ তাদের দৃষ্টিও আপনার মায়া দ্বারা আবৃত। এই অবস্থায় আমাদের মতন পাপ জনির লোকেরা সেই বিষয়ে কি বলতে পারে? এবার ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে জরা, ভয় পাস না, ওঠ। এ তো তুই আমার মনের অনুকূল কাজ করেছিস। তুই যা, আমার আজ্ঞায় তুই স্বর্গে নিবাস কর, যা অতি পুণ্যবান ব্যক্তিরাই প্রাপ্ত করে থাকে। শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, ভগবান শ্রীকৃষ্ণ তো স্বেচ্ছায় নিজ দেহ ধারণ করে থাকেন। যখন তিনি জরা নামক ব্যাধকে এই আদেশ দিলেন, তখন সে ভগবানকে তিনবার পরিক্রমা করল, প্রণাম নিবেদন করল এবং বিমানে আরোহণ করে স্বর্গে চলে গেল। ভগবান শ্রীকৃষ্ণের সারথি দারুক তখন তার অবস্থানের অন্বেষণ করতে লাগলো। তার ধারণ করা তুলসীর গন্ধযুক্ত বায়ু অনুগমন করে সে সম্মুখে চলে এলো। দারুক সেখানে গিয়ে দেখলো যে ভগবান শ্রীকৃষ্ণ অশ্বত্থ বৃক্ষের নিচে আসনে উপবিষ্ট করেছেন। অমিত তেজদীপ্ত আয়ুধগণ মূর্তি পরিগ্রহ করে তার সেবায় সংলগ্ন। তাকে প্রত্যক্ষ করে দারুক নয়ন যুগল প্লাবিত করল। সে রথ থেকে অবতরণ করে ভগবানের শ্রীচরণে পতিত হল। সে ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা নিবেদন করলো যে হে প্রভু, নিশীতে চন্দ্র অস্ত গেলে পথিকের যে অবস্থা হয়, আপনার পাদপদ্মের দর্শন না পেয়ে আমারও তাই হয়েছে। আমি দৃষ্টিহীন হয়ে পড়েছি, আমাকে অন্ধকারে ঘিরে রেখেছে, এখন আমি দিগভ্রান্ত, আমার চিত্ত অশান্ত।
হে পরীক্ষিত, যখন দারুক এইরূপ বলছিল তখন তার সম্মুখে ভগবানের পতাকা আর অশ্বযুক্ত গরুড়ধ্বজ রথ আকাশে উঠে মিলিয়ে গেল। রথকে অনুসরণ করে ভগবানের দিব্য আয়ুধ সকলও চলে গেল। এই ঘটনা প্রত্যক্ষ করে দারুক আশ্চর্যান্বিত হল। তখন ভগবান তাকে বললেন যে হে দারুক, এবার তুমি দ্বারকা গমন করো এবং সেখানে যদুবংশ জাতদের পরস্পর সংহার, অগ্রজ বলরামের পরম গতি আর আমার স্বধাম গমনের বার্তা প্রদান করো। তাদের তুমি বলবে যে আত্মীয় পরিজন সহযোগে আর দ্বারকায় অবস্থান করা একেবারেই উচিত নয়। আমার অনুপস্থিতিতে সমুদ্র অচিরেই দ্বারকা নগরীকে প্লাবিত করে দেবে। সকলে যেন ধন সম্পদ, আত্মীয় স্বজন ও আমার জনক জননীকে নিয়ে ইন্দ্রপ্রস্থে গমন করে, অর্জুনের আশ্রয়ে নিবাস করে। হে দারুক, তুমি আমার উপদিষ্ট ভাগবত ধর্ম আশ্রয় করে এবং জ্ঞাননিষ্ঠ হয়ে সব কিছু উপেক্ষা করো এবং এই অদৃশ্যকে আমার মায়ার খেলা মনে করে শান্ত হয়ে যাও। ভগবানের আদেশ শিরোধার্য করে দারুক তাকে পরিক্রমা করে তার চরণ কমলে মস্তক অবনত করে বারংবার প্রণাম নিবেদন করল এবং প্রণাম আনতে সে বিষণ্ণ চিত্তে দ্বারকা অভিমুখে যাত্রা করল। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি। সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি আমি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।